আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বড় চাইনিজ পুঁটি আমি কিভাবে ভুনা করেছি টমেটো দিয়ে সেটাই। তো এটা একটা মজার রেসিপি, খুবই অল্প মশলায় এরকম রেসিপি আপনাদের সবারই পছন্দ হবে। তা চলুন বন্ধুরা, মূল রান্নায় চলে যাই। আমি প্রথমে মাছগুলা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে পানি ঝারিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিব, হলুদ মরিচ দিব, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে আমি এটাকে একটু মাখিয়ে নেব। হলুদ মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে মাখিয়ে আমি এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপরে আমি এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাছগুলা ভেজে নেব। মাছটা আমি ভালো করে ভেজে নিব, খুব কড়া করে ভাজবো না। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিব। দিয়ে ভাজা হয়ে গেলে এবার আমি মাছটা প্লেটে তুলে নিব। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব আর একটু লবণ দিয়ে নিব। লবণটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিব আরও পেঁয়াজ, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন এর মধ্যে একটু পানি অ্যাড করব, করে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি 2টা টমেটো কুচি দিয়ে দিব। দিয়ে আবারও এখন আমি আবার এটাকে কষিয়ে নিব। টমেটোটা যতক্ষণ না নরম হবে ততক্ষণ আমি এটা কষাতেই থাকব। মশলাও কষানো হয়ে যাবে আর আমার টমেটোটাও নরম হয়ে যাবে একদম। টমেটোটা যে পর্যায়ে নরম হবে তখন এর ভিতরে আমি এখন পানি অ্যাড করব।
পানিটা ঢেকে দিব। পানিটা ফুটে গেলে এর মধ্যে এখন আমি মাছগুলি বিছিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকা দিয়ে রান্না করব। অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। পানিটা প্রায় টেনে এসছে। এর মধ্যে আমি এখন একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব ধনেপাতা কুচি। দিয়ে আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব। আর একবার একটু উল্টে দিয়ে চুলা বন্ধ করে এখন ঢাকা দিয়ে রেখে দিব 5-7 মিনিট। তারপরে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। এভাবে এই মাছটা ভুনা করে খেয়ে দেখবেন, আপনাদের সবার অবশ্যই পছন্দ হবে। এটা খুবই মজার একটা রেসিপি, আমার তো খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার এই মাছ ভুনা রেসিপি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।